অতএব 11 জুলাই মারডবস্ত থানা গোপালগন্ডি এলাকার পুকুর থেকে একটি ডেড বডি উদ্ধার করে পুলিশ এবং উদ্ধার করার পরে পুলিশ এখানে আইনগত ব্যবস্থা গ্রহণ করে প্রাথমিকভাবে সাক্ষ্য বা এখানে শ্রোতাল করে দেখা যায় যে এইটা একটা হত্যাকাণ্ড বলে আমাদের কাছে মনে হয় এবং সেই হিসাবে পক্ষতনামা আসামিদের বিরুদ্ধে থানায় মামলা রুজু হয় প্রাথমিকভাবে কিন্তু আমাদের কাছে ওই ব্যক্তি অজ্ঞতনামা হিসেবে থাকে কিন্তু তার পাশে একটা মোবাইল পড়ে থাকতে দেখে আমরা সেই মোবাইলের পল্ল চেক করে ফোন করে তখন তার পরিচয়টা আমরা শনাক্ত করি এরপরে আমরা আমাদের তদন্ত কার্যক্রম শুরু করে তদন্ত কার্যক্রমের এক পর্যায়ে আমরা জানতে পারি যে ওই ভিকটিমের খুব কাছের একজন ব্যক্তিকে তার বিবাহের কথা বলে মেয়ে মেয়ে দেখাবে এই জন্য তার কাছ থেকে ছয় হাজার টাকা নেয় প্রথম দফায় এরপরে আবারও তখন ওই আগের দিন দশ তারিখে সন্ধ্যার পরে তাকে নিয়ে আসে যে তারকে মেয়ে দেখাবে এবং সে যখন আসে তখন তার কাছ থেকে আবার চার হাজার টাকা নেয় মোট মধ্যে দশ হাজার টাকা নেয় এবং সে বিভিন্ন জায়গায় তাকে ঘোরায় ঘোরানোর পরে একটা ল্যাংটা মাজারে ওখানেও নিয়ে যায় তখন ওরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা আসে ঘুরে আসার পরে ওই পুকুরে পাড়ে বসে তারা গল্প করে এবং সে বলে যে আমি সারাদিন ঘুরলাম কিন্তু আমাকে তো মেয়েটা দেখানো হলো না এই পর্যায়ে তাই তাদের মধ্যে এই কাটাকাটি এখন ধ্বস্তস্তি শুরু হয় তখন এ তাকে আঘাত করে এই আসামি ওই ভিক্টিমকে আঘাত করে এবং এই আঘাতের ফলে সে পুকুরের পানিতে পড়ে যায় এবং পুকুরের পানিতে পড়ে গেলে তখন তার মৃত্যু নিশ্চিত করে সে এখান থেকে পালিয়ে যায় আমরা আমাদের তদন্ত কার্যক্রম এবং তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা ওই আসামিকে নারায়ণগঞ্জে অবস্থান সমাপ্ত করে এবং সেখানে মতলব উত্তর থানার একটি টিম নারায়ণগঞ্জে গিয়ে আসামিকে আটক করে প্রাথমিকভাবে ওই আসামি যে ঘটনার সাথে সম্পৃক্ত এ ব্যাপারে আমরা যথেষ্ট তথ্য প্রমাণ পেয়েছি প্রত্যেকটা ঘটনা সাধারণ লোকাল একটা